সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক অর্থে সাংবাদিক ছিলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ সাংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক ছিলেন নবীর আলোচনা করতে গিয়ে একজন বলে ফেললেন সাংবাদিকদেরকে বুঝ দিতে গিয়ে সাংবাদিকদের ভোটও তো দরকার তাহলে হিন্দুর ভোট পেলে তো হবে না সাংবাদিকের ভোট ডাক্তারের ভোট সবার ভোটই তো লাগবে সাংবাদিকদেরকে বললেন যে নবী মানি হলো সংবাদবাহক কথা নবী অর্থ হলো সংবাদবাহক নবী মানেই হলো যিনি আল্লাহর থেকে সংবাদ নেন আল্লাহর বান্দাকে সংবাদ দেন এজন্যই নবীরা আল্লাহ তাদেরকে গায়েবের বিভিন্ন বিষয়ে অবগত করেন যাতে তারা মানুষকে জানাতে পারেন তিনি যেই প্রসঙ্গে বলছেন কথাটা শুধু খেয়াল করেন সংবাদ সংবাদবাহক সুতরাং এই অর্থে বলা যায় নবীরাও সাংবাদিক সাংবাদিকরা তো আল্লাহর থেকে সংবাদ নেয় তাই না আল্লাহর থেকে গায়েবের সংবাদ নেয় তাই না নিয়ে আল্লাহর বান্দাদেরকে দেয় তাই না নবীরা এই অর্থ সাংবাদিক যে নবী অর্থ হলো সংবাদ বাহক আমার শুধু মাথার মধ্যে এটাই চিন্তা হচ্ছে দুদিন পর যদি এই কথা বলে রাসূল অর্থ বার্তাবাহক আমার নবী শুধু নবী না আমার নবী রাসূল আমার নবী রাসূল না মোহাম্মদুর রাসূলুল্লাহ বলি না কালেমাই তো এটা আলাহ ইলা ইল্লাল্লাহ মোহাম্মদুর নাকি মুহাম্মদুর নবীউল্লাহ আমার নবী তো তিনি শুধু নবী না তিনি রাসূলও রাসূল অর্থ কি বার্তা বাহক যিনি মেসেজ নিয়ে যান বার্তা নিয়ে যান দুদিন পর যদি বলে এই অর্থে ডাকপিয়ন দাও রাসূল বা আমার রাসুল ডাকপিয়ন ছিলেন আমার রসুল সাংবাদিক ছিলেন যদি এটা নবী হওয়ার অর্থ হয় তাহলে আমার রসুল ডাকপিয়ন ছিলেন সামনে ডাকপিয়নের ভোটও তো লাগবে লাগবে না ওটার ভোটেরও তো দাম আছে তো ভোট আদায়ের জন্য তখন যে নবীরা ডাকপিয়ন বলবে নাকি গ্যারান্টি আছে এই কথাগুলো একজন পাগল বললে আল্লাহ মাছ করে দিবে যদি আসলে তার সিরা থাকে চিকিৎসার দরকার থাকে কিন্তু কোন সুস্থ মানুষ যদি জেনে বুঝে বলে তাহলে এর দ্বারা নবীর প্রতি অবজ্ঞা প্রকাশ পায় নাকি পায় না কি পায় না আরে পায় না নবী রাসুল এগুলো দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া সান দুনিয়ার কোন মাতাম না আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া সান, এগুলোর কোন দুনিয়ার ব্যাখ্যা হয় দুনিয়ার কোনো কিছু দিয়ে এগুলো বোঝানো যায় পুলিশের চাকরি আর্মির চাকরি ডাক্তারের চাকরি কোনো কিছুর চাকরি এজন্য জ্ঞানের ঘাটতি থাকলে ভালো করতে গেলেও খারাপ হয়ে যায় ভালো করতে গেলেও খারাপ হয়ে যায় নামাজ পড়তে গিয়ে অনেকে উল্টাপাল্টা করে ফেলতে পারে তিন টাইম এমন আছে নামাজ পড়লে গুণা হবে গুণা জানেন তিনটা টাইম এমন আছে নামাজ পড়লে গুণা হবে এই তিন টাইমে নামাজকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে না জানলে আপনার ভুল হবে ফজরে মসজিদে এসেছেন সুন্নত পড়েছেন বসে থাকেন জিকির করেন তেলাওয়াত করেন অন্য কিছু করেন কিন্তু আপনি ভাবলেন ফরজ শুরু হতে টাইম আছে আরো দুই রাগাত নফল পড়ি। সব হবে স্পষ্ট আছে শূন্যতার ফরজের মধ্যে অন্য কোন নামাজ নাই আল্লাহ রসুলের হাদিসের মধ্যে এটাকে নাকচ করে দেওয়া হয়েছে তাহলে এলম ঘাটতি থাকলে নামাজ পড়তে গেলেও ঝামেলা হতে পারে রোজা রাখতে গেলেও ঝামেলা হতে পারে